যেমন কয়লা যত ধোন আপনি তার রং বদলায় না, সেই একইভাবে মমতা ব্যানার্জি তার চালাকির আস্থা থেকে নিজেকে বার করতে পারল না। আজ আবার তিনি চালাকির আস্থা নিয়ে সেখানে গেলেন। সুইট কোটেড সেট, অর্থাৎ মিষ্টি কথায় ভয় দেখানো হলো। কেন? একবার বলছেন সুপ্রিম কোর্ট সতেরো তারিখে শুনবে, আবার বলছেন আমি কিছু করব না, তারপরে বলছেন কাজে যোগদান, তারপরে বলছেন আমি একা সিদ্ধান্ত নিতে পারবো না। ছাত্রছাত্রীদের পাঁচটা দাবি সবাই জানে, সারা বিশ্ব জানে, আপনি তো জানেন। সেই পাঁচটা দাবির কোন একটা দাবির কথাও আপনি বলেননি আজকে আপনি পূরণ করবেন। আপনার।
আরজিকর ঘটনায় ডক্টর ছাত্রী খুনে তোলপাড় রাজ্য, দেশ তথা বিদেশও। তাদের সকলের একটাই দাবি, দোষীদের চিহ্নিত করে যথাযোগ্য শাস্তি প্রদান করা। শাস্তি দিতেই হবে, একটাই দাবি। যতই দিন যাচ্ছে ততই প্রতিবাদের ভাষা কঠিন হচ্ছে। প্রশ্ন উঠেছে পুলিশ কমিশনার বিনীত গোয়েল ও টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে। অধ্যক্ষের তরফে চিঠি কেন নিলেন ওসি, প্রশ্ন কংগ্রেসের। আরজি করে চিকিৎসক ছাত্রীর দেহ উদ্ধার হয়েছিল গত নয় আগস্ট সকালে। সন্ধ্যায় ময়নাতদন্তের পরে দেহ নিয়ে বেড়ানোর সময় গাড়ি আটকে বিক্ষোভ দেখেছিলেন মীনাক্ষী মুখোপাধ্যায়ের নেতৃত্বে সিপিএমের যুব সংগঠনের নেতাকর্মীরা। চিকিৎসক ছাত্রীর ধর্ষণ ও খুনের ঘটনার পরে আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষের সঙ্গে টালা থানার তখনকার দায়িত্বে থাকা ওসি অভিজিৎ মণ্ডলের একাধিকবার ফোনে যোগাযোগের কথা আদালতে জানিয়েছে তদন্তকারী সংস্থা সিবিআই। ঘটনার পরে স্বাস্থ্য এবং পুলিশের ওই দুই আধিকারিকের আরও সমন্বয়ের অভিযোগও এখন সামনে আসছে। খুন ও ধর্ষণের ঘটনার সূত্রে দুজনেই আপাতত সিবিআইয়ের হেফাজতে। আরজি করে চিকিৎসক ছাত্রীর দেহ উদ্ধার হয়েছিল গত নয়ই আগস্ট সকালে। সন্ধ্যায় ময়নাতদন্তের পরে দেহ নিয়ে বেড়ানোর সময় গাড়ি আটকে বিক্ষোভ দেখেছিলেন মীনাক্ষী মুখোপাধ্যায়ের নেতৃত্বে সিপিএমের যুব সংগঠনের নেতাকর্মীরা। পুলিশ বিক্ষোভ সরিয়ে মৃতদেহ নিয়ে বেরিয়ে গিয়েছিল। রাতে পুলিশ পাহারায় দাহ করা হয়েছিল পানিহাটের শ্মশানে। সেদিন পুলিশের ভূমিকা নিয়ে বিস্তর অভিযোগ করেছেন নিহত তরুণীর বাবা মা। সৎকারের পরের দিন অর্থাৎ দশই আগস্ট আরজিকরের তৎকালীন অধ্যক্ষ সন্দীপের সঙ্গে দেখা করতে গিয়েছিল কংগ্রেসের একটি প্রতিনিধি দল।
যেহেতু হাসপাতাল তথা মেডিকেল কলেজের মধ্যে এমন ঘটনা, তাই জড়িত সকলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া এবং তদন্তে পূর্ণ সহযোগিতা করার দাবি সম্বলিত চিঠি ছিল তাদের সঙ্গে। হাসপাতালের বাইরে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বেঁধে গিয়েছিল কংগ্রেস নেতাকর্মীদের। তারপরে মূল ফটকে অধ্যক্ষের তরফে সই করে কংগ্রেসের দাবিপত্র নিয়ে নিয়েছিলেন টালা থানার ওসি অভিজিৎ। কংগ্রেসের প্রশ্ন, অধ্যক্ষকে লেখা চিঠি হাসপাতালের কারো বদলে ওসি নিতে গেলেন কেন? ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টায় তারা একসঙ্গে সামিল ছিলেন বলে কি এমন পদক্ষেপ? ঘটনার পরে অধ্যক্ষের জরুরি হস্তক্ষেপ ও ব্যবস্থার দাবি জানিয়ে ওই চিঠি লেখা হয়েছিল উত্তর কলকাতা জেলা কংগ্রেসের তরফে। উত্তর কলকাতার জেলা সভাপতি রানা রায় চৌধুরী ছাড়াও চিঠিতে সই ছিল কংগ্রেস নেতা সুমন রায় চৌধুরী ও আশুতোষ চট্টোপাধ্যায়ের। জেলা সভাপতির অভিযোগ, টালা থানার ওসি দীর্ঘদিন যাবৎ আরজি করে চলা সিন্ডিকেটের মাথা সন্দীপকে আড়াল করা দায়ভার নিয়ে নিয়েছিল। তিনি প্রথম থেকেই এই ঘৃণ্য চক্রের অংশ। সুমনের প্রশ্ন, সেদিন রানাদা, আশুতোষ, সালিনা জাভেদ সহ আমাদের বাধা দেওয়া হয়েছিল। এখন প্রশ্ন উঠছে, একজন থানার আধিকারিক কী কারণে অধ্যক্ষর হয়ে চিঠি গ্রহণ করলেন? কোন স্বার্থে ওসি অধ্যক্ষকে লুকিয়ে রাখলেন? সেদিন অধ্যক্ষের কার্যালয় অবধি অন্তত আমাদের দুইজনকেও যেতে দেওয়া হলো না কেন? আমরা তো কেউ অকুস্থলে যেতে চাইনি। সিপিএমের কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তীরও মত, ছাত্র আন্দোলন করার সময় বা পরেও বহুবার বিশ্ববিদ্যালয়ে কলেজে দাবি জানাতে আমরা গিয়েছি। উপাচার্য বা অধ্যক্ষ দেখা না করলে প্রতিষ্ঠানের কোনো আধিকারিক চিঠি নিয়েছেন, কিন্তু পুলিশ অধ্যক্ষের হয়ে চিঠি নিচ্ছে, এটা অস্বাভাবিক। পুলিশ সূত্রে অবশ্য বলা হচ্ছে, বিশেষ পরিস্থিতিতে এমন হয়ে থাকবে হয়তো, তবে তদন্ত এবং বিচার প্রক্রিয়া চলাকালীন কেউ মুখ খুলতে রাজি নন। আর ওসিকে সিবিআই গ্রেপ্তার করার পরই তৃণমূল কংগ্রেসের তরফে বলা হয়েছে, কারো বিরুদ্ধে প্রমাণ লোপাটের তথ্য থাকলে তাকেও জবাব দিতে হবে। আরজি করের ঘটনার প্রেক্ষিতে প্রদেশ কংগ্রেস সভাপতি শ্রী অধীর চৌধুরী রবিবার কলকাতায় দাবি করেছেন, তদন্তের স্বার্থে পুলিশ ও স্বাস্থ্যমন্ত্রীর পদ থেকে সরে দাঁড়ানো উচিত। দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেসের আয়োজন প্রতিবাদ সভায় গিয়ে খিদিরপুরে তার বক্তব্য, ধর্ষণ ও খুনের পাশাপাশি স্বাস্থ্য দুর্নীতির তদন্ত চলছে। একটা পুলিশ, একটা স্বাস্থ্য দপ্তর। নৈতিক কারণে তদন্ত শেষ না হওয়া পর্যন্ত অন্তত ওই দুই দপ্তরের দায়িত্ব ছেড়ে দেওয়া উচিত মুখ্যমন্ত্রীর। খোকাবাবু আছেন, দলের অন্য নেতারাও আছেন, তারা সামলাক, কিন্তু এই পরিস্থিতিতে তদন্তের স্বার্থে মুখ্যমন্ত্রীকে পুলিশ ও স্বাস্থ্য এই দুটি দপ্তর থেকে সরে দাঁড়াক, অধীর চৌধুরীর মত। A R C twenty four news.
প্রথম দিন থেকে একটাই দাবি করেছিলাম যে যারা আন্দোলন করছে ছাত্র ছাত্রীরা, তারা আপনার সন্তান সম। তাদের আন্দোলনের কারণ বুঝতে, জানতে, তাদের ক্ষোভ দুঃখ নিবারণ করতে আপনার উচিত বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে একবার তাদের সঙ্গে গিয়ে সরাসরি কথা বলা। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সে পথে না গিয়ে এতদিন ধরে নানা ছল চাতুরির কৌশলের আশ্রয় নিলেন। ছলে বলে কৌশলে তাদেরকে আন্দোলন যারা করছে সে আন্দোলন ছাত্রছাত্রীদের মানসিকভাবে দুর্বল করার চেষ্টা করলেন। কিন্তু বাংলার ছাত্রছাত্রীরা তাদের দৃঢ়তা, তাদের সেই তেজ, তাদের দীপ্ততা, তাদের সততার কাছে বাংলার মুখ্যমন্ত্রী আজকে হার মেনেছেন। তাই বত্রিশ তেত্রিশ দিন পার হওয়ার পর এখন তার মনে হয়েছে একবার তাদের সঙ্গে দেখা করা উচিত। এর আগে স্বাস্থ্য ভবনে, এর আগে স্বাস্থ্য সচিব, কখনো মুখ্য সচিব, কখনো তিনি বলছেন যে আমি আর আলোচনায় বসবো না, যদি কিছু বলার থাকে অফিসারদের সঙ্গে আলোচনা করবে। কখনো সুপ্রিম কোর্টের ভয় দেখানো, কখনো ফোঁস ফাঁসের কথা বলা, সব কিছু ব্যর্থ হওয়ার পর আজকে মুখ্যমন্ত্রী বাধ্য হয়ে বাংলার মানুষের সমর্থনের কথা দেখে আজকে তাদের কাছে গিয়ে আত্মসমর্পণ করতে গেছে। কিন্তু কিন্তু স্বভাব সমস্যা এটাই, যেমন কয়লা যত ধোন আপনি তার রং বদলায় না, সেই একইভাবে মমতা ব্যানার্জি তার চালাকির আশ্রয় থেকে নিজেকে বার করতে পারল না। আজ আবার তিনি চালাকির আশ্রয় নিয়ে সেখানে গেলেন। সুইট কোটেড সেট, অর্থাৎ মিষ্টি কথায় ভয় দেখানো হলো। কেন? একবার বলছেন সুপ্রিম কোর্ট সতেরো তারিখে শুনবে, আবার বলছেন আমি কিছু করব না, তারপরে বলছেন কাজে যোগদান, তারপরে বলছেন আমি একা সিদ্ধান্ত নিতে পারবো না। ছাত্রছাত্রীদের পাঁচটা দাবি সবাই জানে, সারা বিশ্ব জানে, আপনি তো জানেন। সেই পাঁচটা দাবির কোন একটা দাবির কথাও আপনি বলেননি আজকে আপনি পূরণ করবেন। আপনার কি এমন বাধ্যবাধকতা আছে যে কলকাতার সিপি তাকে আপনাকে ক্ষমতায় রাখতে হয়? এর আগে সিপির কি বদল হয়নি? আপনার সঙ্গে ঠিক মতন ব্যবহার না করলে যে অফিসার থেকে তুই তাকারি গালাগালি দিয়ে বার করে দেন আপনি মঞ্চ থেকে, চাকরি থেকে তাদেরকে বরখাস্ত করে দেন, তাদেরকে ডিমোশন করে দেন, ট্রান্সফার করে দেন। আজকে বিনীত গোয়েলের প্রতি আপনার এত দুর্বলতা কিসের? ছাত্রছাত্রীদের দাবি ছিল পাঁচটা, সেই পাঁচটা দাবির একটাও পূরণ না করে আপনি চালাকির আশ্রয় নিলেন। যখন ক্ষত আর ক্ষত নেই, যখন সমস্যা ক্যান্সারের পর্যায়ে গেছে, তখন তিনি সেখানে, আপনি মুখ্যমন্ত্রী সেখানে নাই, বার্নল লাগিয়ে সেই ক্ষত নিরাময়ের চেষ্টা করছেন। এই ধরনের রাজনৈতিক চালাকি আপনার কাছে শোভা পায় না। আপনি বাংলার মুখ্যমন্ত্রী, আপনি নানা রকমভাবে তাদেরকে ভয় দেখানোর চেষ্টা করছেন, বাইরের খাবার খাবেন না, বিষ মিশিয়ে দেবে, বাইরের লোক এখানটায় এসে এখানটায় সন্ত্রাসবাদী হামলা করবে, এগুলো বলে আপনি সেখানে যাতে মানুষের সহানুভূতির ঢেউ আছে না পারে তার জন্য আপনি আরেকটা অপচেষ্টা করছেন। সেদের তাদেরকে ভয় দেখিয়ে মানুষের থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা করছেন। এরপর আপনি এলাকা ঘিরে দেবেন, তাদের নিরাপত্তার নামে মানুষের সঙ্গে তাদের যোগাযোগকে বিচ্ছিন্ন করবেন। আপনার চালাকি আমরা দেখতে পাচ্ছি। তাই বাংলার মুখ্যমন্ত্রী যদি প্রকৃতে আপনি সমাধান চান, তাহলে চালাকির আশ্রয় না নিয়ে আপনি তাদের সঙ্গে খোলা মনে তাদেরকে আহ্বান করে তাদের কথা শুনুন।
এখন ব্যাপার হচ্ছে যে চালাকির আশ্রয় নিয়ে মমতা ব্যানার্জি মহৎ কাজ হবে না। আপনি মহৎ কাজ করবার ঢং করছেন, নাটক করছেন, তার জন্য আপনাকে চালাকির আশ্রয় নিতে হচ্ছে। তাই আপনি ছল বল কৌশল ছেড়ে আপনি সেই সমস্ত ছাত্রছাত্রীদের, তারা আপনার কাছে কেউ টেন্ডার চাইছে না, কেউ প্রমোটারি চাইছে না, কেউ এমএলএ এমপি টিকিট চাইছে না, কেউ কর্পোরেশনের মেয়র হতে চাইছে না। খোলা মনে তাদের সঙ্গে আলোচনা করে এই বাংলার যে ক্ষত তৈরি হয়েছে স্বাস্থ্য দপ্তরে, তার নিরাময়ের চেষ্টা করবে।
তিনি বলে দাদা, আজকে উনি বলেছেন যে আমি একা সরকার চালাই না, আমার কাছে ঘটনা ঘুর পথে আছে, তাহলে কি তাকে অন্ধকারে রেখে সব হয়?
এটা গণ আন্দোলন।
হে, মমতা ব্যানার্জি অন্ধকার রেখে যদি পশ্চিমবঙ্গ সরকার চলে তাহলে এর থেকে হাস্যস্কর তো আর কিছু হতে পারে না। কারণ সবাই জানে এ বাংলায় একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট, এটা সবাই জানে। এ বাংলায় একটাই মন্ত্রী, একটাই শান্তি, একটাই প্রথম কথা, একটাই শেষ কথা, তার নাম মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাকে যদি বাদ রেখে সিদ্ধান্ত হয় তাহলে এখনই তার পদত্যাগ করে দেওয়া উচিত, এখনই মুখ্যমন্ত্রী চেয়ার থেকে তার সরে যাওয়া উচিত। কারণ এটা মুখ্যমন্ত্রী হিসাবে তার একটা ব্যর্থতার নমুনা বলে মনে করি। তার ব্যর্থতার জন্য তাকে এই মুহূর্তে সরে যাওয়া উচিত, কারণ সে জানে না যে তার রাজ্যে কি হচ্ছে। অন্ধ ধৃতরাষ্ট্র শুনেছি, এবার কালা মমতা ব্যানার্জি শুনলাম যে সে কিছু শোনেনি, কেউ কিছু দেখেনি। তাই আমরা এ বাংলার মুখ্যমন্ত্রীর এই ধরনের এই ধরনের মানে অযোগ্যতার সার্টিফিকেট যখন তিনি নিজে দিচ্ছেন যে আমার কিছু জানা নেই কোথায় কি হচ্ছে, তাহলে তার নিজে পদত্যাগ করে সরে যাওয়া উচিত বলে আমি মনে করি।
পদত্যাগের দাবি তো উঠছে, কিন্তু মুখ্যমন্ত্রী।
সমস্ত রোগী কল্যাণ সমিতি আজ ভেঙে দিলেন, এবার থেকে জুনিয়ররাও দেখো।
একটু আগে কি বললাম, একটু আগে কি বললাম, ক্ষত আপনার হয়েছে ক্যান্সার, সেখানে আপনি বার্নলের মলম লাগাচ্ছেন। রোগী কল্যাণ সমিতি ভেঙে দিয়ে কার কি লাভ হবে? রোগী কল্যাণ সমিতি ভেঙে দিয়ে আপনি অধ্যক্ষদের মাথায় রেখে সমিতি করবেন, সে অধ্যক্ষ তো আপনার পার্টির লোক হবে। অধ্যক্ষ মানে কি সন্দীপ ঘোষ হবে, সন্দীপ ঘোষের নানা রকম রকম ফের রকম হবে, সন্দীপ ঘোষের বিভিন্ন রূপ আমরা দেখতে পাবো। তো ব্যাপার তো একই।